কাদের আড়াল করতে চিকিৎসকদের বলির পাঠা করা হচ্ছে, প্রশ্ন তুলে ফের পথে নেমেছেন জুনিয়র চিকিৎসকরা। মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতির মৃত্যুতে গাফিলতির অভিযোগে 12 জন জুনিয়র সিনিয়র চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই জুনিয়র চিকিৎসক আশফাকুল্লা নাইয়া, অনিকেত মাহাতোরা প্রশ্ন তুলেছেন, যদি চিকিৎসকদের গাফিলতি থাকতো তবে কেন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের RL saline operation ban করা হয়েছে? ময়নাতদন্তের রিপোর্টেও অপারেশন ঘটিত কারণে মৃত্যুর কথা বলা হয়নি। রিপোর্টে উল্লেখ রয়েছে সেপটিক শকের জন্য মৃত্যু হয়েছে। যে সংস্থার বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি?
আরএল আপনি ব্যান করলেন কেন? আরএল স্যালাইন আপনি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানি তুলে নিলেন কেন? ম্যানিটল মতন জীবনদায়ী ওষুধ তুলে নিলেন কেন? ডেক্সট্রোজের মতন ওষুধ তুলে নিলেন কেন? প্যারাসিটামলের মতন ওষুধ তুলে নিলেন কেন? লিভোফ্লক্সাসিনের মতন ওষুধ তুলে নিলেন কেন? এর জবাব দিন। তাহলে আপনি কাকে আড়াল করতে চাইছেন সেই প্রশ্নটা আপনারা সরাসরি আপনার কাছে রাখতে চাই। জুনিয়র চিকিৎসক ডাক্তাররা এই 12 জন সাসপেন্ডেড চিকিৎসকের জায়গা এবং আশফাকুল্লাহ নায়ের বাড়িতে পুলিশি হানার বিরুদ্ধে যে রাষ্ট্রীয় ষড়যন্ত্র থেকে এই ষড়যন্ত্রকে তীব্র ধিক্কার জানায়।
এদিকে আশফাকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশের তল্লাশি এবং অভয়ার বিচারের দাবিতে ফের কলকাতায় মিছিল করেছেন জুনিয়ররা। আরজিকর মেডিকেল থেকে শ্যামবাজার পাঁচমাথা পর্যন্ত মিছিল করেছেন তারা। অভয়ার বিচারের দাবিতে পথে নেমেছিলেন রাত দখল ঐক্য মঞ্চ এবং অভয়া মঞ্চের সদস্যরা। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মিছিল করেন তারা।
আস্তে আস্তে কথা বলিস না ভাই।
15-20 জন থেকে আরও বেশি, মোর দ্যান 20 পুলিশ আমার বাড়িতে, গ্রামের বাড়িতে পৌঁছায়। 2 কিলোমিটার দূরে আরজি করে আমি এখানে আছি, এই 2 কিলোমিটার দূরে ওরা না এসে 100 কিলোমিটার দূরে আমার গ্রামের বাড়ি ওরা সকাল সকাল গিয়ে পৌঁছে। যে আমাদেরকে ভয় দেখিয়ে কোনোভাবে এই আন্দোলন কিংবা আমাদের এই সমস্ত ভয়েসকে কোনোভাবে আলাদা করে আপনি দমন করতে পারবেন না।